জুলাই গণ অভ্যুত্থানের পর সেই 53 বছরের দুর্নীতির ইতিহাস, সে খুন গুমের ইতিহাস, বৈষম্যের ইতিহাস, এই ইতিহাসকে মুছে দেওয়ার জন্য আজকে এই মানিক মিয়া এভিনিউয়ে যে নতুন দল ঘোষণা হচ্ছে, সেই ছাত্র জনতার সেই দল, সাধারণ মানুষের জনমানুষের সেই দল, সেই দলকে শুভেচ্ছা জানানোর জন্য, সেই দলের সাথে সম্পৃক্ততা জানানোর জন্য ফ্যাসিবাদ বিরোধী সকল ক্রিয়াশীল সংগঠন একত্রিত হয়েছে এবং এই দলকে সাধুবাদ এবং শুভকামনা জানিয়েছে। আমরা সেই ময়মনসিংহ থেকে, সেই শহীদ সাগরের ময়মনসিংহ থেকে আমরা ঢাকার এই মানিক মিয়া এভিনিউ এসেছি। ঢাকার রাজপথকে আজকে আমরা জানান দিতে চাই যে নতুন দল বাংলাদেশে উদ্বুদ্ধ ঘটে যাচ্ছে, সেই দল বাংলাদেশে কে একটা বৈষম্যহীন বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। সেই বাংলাদেশে সমস্ত নাগরিক নিরাপত্তার সাথে থাকবে, সকল মা বোন নিরাপদে বাসা বাড়িতে থাকবে এবং রাজপথে চলাচল করবে এবং কর্মক্ষেত্রে তারা অবাধ বিরাজ করবে। আমরা চাই এই নতুন দলের কাছ থেকে একটি সুষ্ঠু সমৃদ্ধশীল বাংলাদেশ। আপনারা জেনে থাকবেন, এই আন্দোলনের প্রথম যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেটা ছিল বাংলাদেশকে বৈষম্যহীন একটি বাংলাদেশ হিসেবে গড়ে তোলা, যে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে থাকবে, একটি স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা বাংলাদেশের সকল মানুষ সেটা দেখতে চায়। আমরা এমন একটি বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাব যদি আমাদের সুযোগ আছে আসে। আর আমরা বাংলাদেশ থেকে বেকারত্ব দূরীকরণ, দুর্নীতি দূরীকরণ, সিন্ডিকেট প্রথা, আমরা বাংলাদেশ থেকে মাদকের অবাধ সয়লাভ, অস্ত্রের সয়লাভ, চাঁদাবাজি, এই সমস্ত কিছু বাংলাদেশ থেকে দূর করবে ইনশাল্লাহ।